आज की रात मजा हो। उई अम्मा हाय हाय मैं तो मर गई, उई अम्मा मैं तो टूट के बिखर गई।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন এমন কিছু মুভির আইটেম সং যে গানগুলো সে মুভিগুলোর থেকেও বেশি হিট হয়েছে।
কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আপনি যদি আমাদের সঙ্গে এই সকল বিখ্যাত মুভির আইটেম সংগুলো একসাথে উপভোগ করতে চান তাহলে আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লাস্টের গানগুলো একে একটা জোশ, যা টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়।
वाह नू कावालैया नू कावाली।
তো চলুন একটা লাইক দিয়ে শুরু করা যাক ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো আমাদের লিস্টের শুরুতেই দেখবেন স্ত্রী টু সিনেমার গান আজ কি রাত।
आज की रात मजा हो
গানটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের ইন্ডিয়ার কুইন তামান্না ভাট
लीजिए।
এবং এক বছরে গানটিতে ভিউ পেয়েছে নয়শো ছেষট্টি মিলিয়ন।
महबूब समझिए जरा।
এরপর আমাদের লিস্টে দেখবেন আজাদ সিনেমার গান উই আম্মা।
उई अम्मा हाय हाय मैं तो मर गई, उई अम्मा मैं तो टूट के बिखर गई।
গানটি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে
उठाए के जबरदस्ती नचाए के बड़ा ही आसान।
এবং নয় মাসে গানটিতে ভিউ পেয়েছে চারশো তিরিশ মিলিয়ন।
अम्मा हाय हाय मैं तो मर गई, उई अम्मा मैं तो टूट के बिखर
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে দেখবেন আয়না আয়নামারি সিনেমার গান আচমা। গানটিতে তামান্না ভাটিয়ার সঙ্গে পারফরমেন্স করেছেন রাশমিকা। এক বছরের গানটিতে ভিউ পেয়েছে চারশো উনষাট মিলিয়ন। যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে দেখবেন ব্যাটেল হাউস সিনেমার গান সাকি সাকি। গানটিতে অভিনয় করেছেন এক সময়ের ডান্স কুইন নোরা ফাতেহি। ছয় বছরে গানটিতে ভিউজ পেয়েছে এক বিলিয়ন। তারপর আমাদের লিস্টে দেখবেন জেইলর মুভির গান kabalaia।
वाह नू कावालैया नू कावाली।
তো এই গানটিতে অভিনয় করেছেন তামান্না ভাটিয়া
वाह नू कावालैया नू कावाली।
এবং দুই বছরে গানটিতে ভিউ পেয়েছে দুইশো আটষট্টি মিলিয়ন।
বাবু உங்களுக்கு மூமெண்ட் இல்ல.
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে দেখবেন সাহো সিনেমার গান সাইয়া সাই।
I am a psycho.
গানটিতে অভিনয় করেছেন প্রভাস এবং শ্রদ্ধা।
ओ सैया सैया रे मैं तेरा सिपैया।
ছয় বছরে গানটিতে ভিউজ পেয়েছে তিনশো তেষট্টি মিলিয়ন। যাই হোক, এরপর আমাদের লিস্টে দেখবেন সত্যমেব জয়তে সিনেমার গান দিলবার।
तेरा ये जरूर है, तेरी नजर का कसूर है।
গানটি রিলিজ হওয়ার পর থেকে বিয়ে বাড়ি কিংবা পাড়ার অলিগলিতে একটি গান বেজেই চলেছে।
मेरा ख्वाब है तू मेरे
এবং গানটিতে অভিনয় করেছেন নোরা ফাতেহি।
हो गया है, कुछ तो हो गया है तुमसे मिलने के।
সাত বছরে গানটিতে ভিউজ পেয়েছে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন।
होश ना खबर है ये कैसा असर है, होश ना।
এরপর আমাদের লিস্টে রয়েছে স্ত্রী টু সিনেমার গান আই নাই। তো গানটিতে অভিনয় করেছে শ্রদ্ধা কাপুর। সাত বছরে গানটিতে ভিউজ পেয়েছে সাতশো উনষাট মিলিয়ন। যাই হোক, এরপর আমাদের লিস্টে এনিমি সিনেমার গান। তিন বছরে গানটিতে ভিউজ পেয়েছে ছয়শো পঁচানব্বই মিলিয়ন। সর্বশেষ আমাদের লিস্টে দেখবেন তুফান সিনেমার গান দুষ্টু কোকিল।
বাঁশি বাজে রে দুষ্টু কোকিল
গানটিতে অভিনয় করেছেন শাকিব খান এবং মিমি চৌধুরী।
না থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ।
এবং এক বছরে গানটিতে তিনশো আশি মিলিয়নের উপরে ভিউ হয়েছে।
বুকে চল আমি কি তোর পর।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।